কে? সেই দিন উকিল বলেন কোনো উকিলে কাজ আসবে না, টাকাওয়ালা টাকা ছাড়বেন টাকাই কাজ আসবে না, নেতাওয়ালা টেলিফোন দিয়ে পাওয়ার দেখাবেন কাজ হবে না। আল্লাহ নিজেই বিচার করবে। মিথ্যাবাদী অপরাধী নাপাকি মিথ্যা যখন বলবে আল্লাহ জবান বন্ধ করে দিবে। আল্লাহ বলবে, এ মিথ্যাবাদী, তুই যে দুনিয়াতে গুনাহ করেছিলিস, অন্যায় করেছিলিস, পাপ করেছিলিস, আমি আল্লাহ তার জন্য দশজন সাক্ষী রেডি রেখেছি। সাক্ষী কয়জন? সবার মুখ দিয়ে শুনতে চাই, সাক্ষী কয়জন? আপনি এই দুনিয়াতে এই রাতের বেলা যখনই গুনাহ করবেন দশজন সাক্ষী দাঁড়ায় যাবে। কিয়ামতের ময়দানে ওই সাক্ষীদেরকে আপনি যদি টাকা দেন আপনার পক্ষে সাক্ষী দিবে না, তারা আল্লাহর পক্ষেই সাক্ষী দিবে। বান্দা যখন মিথ্যা বলবে তখন আল্লাহ তাআলা তার জবান বন্ধ করে দিবে। আল্লাহ বলবে সাক্ষীরা দাঁড়ায় যাও। এক নাম্বার সাক্ষী হলো হাত। জোরে বলেন, এক নাম্বার সাক্ষী কি? এ বাবা যুবক যুবতী বলো করিয়া শোনো, তুমি যখন গুনাহ করো এই হাত দিয়া, এ যুবক যখন বেগানা নারীর গায়ে হাত দাও, এই হাত তখন থরথর থরথর করিয়া কাঁপতে থাকে। কিয়ামতের ময়দানে জবান বন্ধ করে দিবে, হাতের জবান খুলিয়া যাবে, হাত সাক্ষ্য দিবে। কোরআনের দলিল আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে এক নম্বর সাক্ষী হাত, হাত কথা বলবে, হাতে বলবে রব্বুল আলামিন, এই বান্দা দুনিয়াতে আমি হাত দিয়ে অনেক গুনাহ করছে, ওজনে কম দিয়েছে। দুই নাম্বার মাল এক নাম্বার বলি আমি হাত দিয়া বিক্রয় করেছে, এই হাত দিয়ে সুদের টাকাগুলো নিছে, ঘুষের টাকাগুলো নিছে, এই হাত দিয়া জমি জাল দলিল করিয়া নিছে, এই হাত দিয়া মিথ্যা সাক্ষী দিয়েছে, আমি হাত দিয়া অনেক অনেক গুনাহ করছে। ও যুবক, তুমি যে হাত দিয়া কত গুনাহ করো, সেই দিন এই হাত তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। জোরে বলেন ঠিক কিনা? এক নাম্বার সাক্ষী হইল হাত, দুই নাম্বার সাক্ষী হইল পাও। দুই নাম্বার সাক্ষী কি? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দুই নাম্বার সাক্ষী হলো পাও। পাও সেদিন সাক্ষ্য দিবে, পা বলবে রব্বুল আলামিন, এই বান্দা দুনিয়াতে আমি পাও দিয়া ওই যে দূরে গান শুনতে গেছে, যাত্রা দেখতে গেছে, সিনেমা হলে ছবি দেখতে গেছে, আমি পাও তার সাক্ষী আছি। হেঁটে হেঁটে পাপ কাজ করতে গেছে, রাতের অন্ধকারে হেঁটে হেঁটে চুরি করতে গেছে, আমি পাও তার সাক্ষী। কিয়ামতের ময়দানে ওই নাপাক অপরাধীর বিরুদ্ধে গুনাহগার বান্দার বিরুদ্ধে এক নাম্বার সাক্ষী হলো হাত, দুই নাম্বার সাক্ষী হলো পাও। জোরে বলেন ঠিক কিনা? সাক্ষী কয়জন? দশজন। কয়জন হলো? দুইজন, হাত এবং পাও। আপনি এবার বলবেন, হুজুর দুনিয়ায় তো অনেক মানুষ আছে যার হাতও নাই পাও নাই, আছে না নাই? হুজুর যার হাতও নাই তার পাও নাই, এমন অনেক ল্যাংড়া লুড়া আছে যারা ভিক্ষা করে। ও হুজুর তাদের তো হাত সাক্ষ্য দিতে পারবে না, পাও সাক্ষ্য দিতে পারবে না, তাহলে তাদের বিরুদ্ধে সাক্ষ্য কে দিবে? আল্লাহ বলবে আমি তাদের বিরুদ্ধেও সাক্ষী রেডি করছি, তাদের বিরুদ্ধেও আমি সাক্ষী আমি রেখে দিয়েছি। বলবে তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে তাদের চোখ, তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে তাদের কান, তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে তাদের চামড়া। হাত্তা ইযা জাউহা শাহিদা আলাইহিম ওয়া সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। এ যুবক, এ যুবতী, যার হাত নাই পাও নাই তার বিরুদ্ধে কে সাক্ষ্য দিবে? রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে তুমি যেই কানের মধ্যে হেডফোন লাগাইয়া লাগাইয়া রাতের অন্ধকারে তুমি গান শুনছো, ও যুবক, ও যুবতী, ওয়াজ মাহফিল তোমার কানে ভালো লাগে নাই, মসজিদের আজান শুনতে তোমার ভালো লাগে নাই, কোরআন তেলাওয়াত শুনতে তোমার ভালো লাগে নাই, ও যুবক কানের মধ্যে হেডফোন লাগাইয়া গান শুনছো, কত গুনাহ করছো, কিয়ামতের ময়দানে এই কান আল্লাহর আদালতে তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। তিন নাম্বার সাক্ষী হইল কান, চার নাম্বার সাক্ষী সাক্ষী হইল চোখ। হাত্তা ইযা জাউহা শাহিদা আলাইহিম ওয়া সামউহুম ওয়া আবসারুহুম। চোখ সাক্ষ্য দিবে, আবসারুহুম মানে চোখ। এ বাবা জান, কিয়ামতের ময়দানে চোখ আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। যে সমস্ত যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধি যারা রাতের অন্ধকারে বসিয়া এই মোবাইলের মধ্যে অশ্লীল ছবি দেখে, নাটক দেখে, সিনেমা দেখে, নায়িকার ড্যান্স দেখে, উলাঙ্গা মহিলা দেখে, আছে না নাই? চোখ দিয়া নাপাকি নাপাকি দেখতেছে। রে যুবক, ও যুবতী, হাতে ধরি পায়ে ধরি, এ আমার ভাই আমার বোন, এই চোখ দিয়া তুমি মজা নিতেছো, তুমি গুনাহগুলো কামাই করতেছো, বেগানা নারীর ছবি দেখিয়া দেখিয়া মজা নিতেছো সীমিত সময়ের জন্য। আল্লাহর কসম দিয়ে বলি বাজান, এই সামান্য মজার জন্য কত শাস্তি দিবে জানুনি? কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন ওই তোমার চোখের মধ্যে জাহান্নামের আগুনের সীসা গলিত গরম সীসা চোখের মধ্যে ডালতে থাকবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এ যুবক যুবতী, যখন তুমি বেগানা নারী দেখো, যখন তুমি সিনেমা দেখো, যখন তুমি নায়ক নাটক দেখো, যখন তুমি নায়ক নায়িকা দেখিয়া মজা ভোগ করতেছো, ভালো করে শুনিয়া নাও, চোখ দিয়া গুনাহ করাকে জিনাল আইনিন নার, চোখের গুনাহ হইল দেখা জিনার সমতুল্য। জিনা করলে যেমন গুনাহ, সরাসরি জিনা করলে যেমন গুনাহ, চোখ দিয়া খারাপ ভিডিও দেখলেও এমন গুনাহ হবে। জোরে বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে ওই চোখ সাক্ষ্য দিবে। চোখ বলবে রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি চোখ সাক্ষী, এই যুবক এই যুবতী দুনিয়াতে আমি চোখ দিয়া বেগানা নারী দেখছে, যুবতীর নাচ দেখছে, ড্যান্স দেখছে, উলাঙ্গ ছবি দেখছে। আরে যুবক যুবতী, তোমাকে বলছি ভাই, এখন থেকেই গুনাহ ছেড়ে দাও। তুমি যেই গুনাহ করতেছো, চোখ দিয়া নাপাকি দেখিয়া দেখিয়া নিজের যৌবন নষ্ট করে দিচ্ছ। আল্লাহর কসম দিয়ে বলি, এই যৌবন নষ্ট করতেছো যেই হাত দিয়া, কিয়ামতের ময়দানে ওই আঙ্গুলগুলো তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, ওই চোখগুলো তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। জোরে বলেন ঠিক কিনা? সাক্ষী কয়জন হইল? চারজন। কয়জন হইল? এবার বলবেন হুজুর, যার চোখও নাই, কানও নাই, হাতও নাই, পাও নাই, আছে না নাই? কানা চোখে দেখে না, হুজুর ওর চোখ তো সাক্ষ্য দিবে না। অনেক মানুষ আছে কানে শোনে না, হুজুর ওর কান তো সাক্ষ্য দিবে না, আছে না নাই? আল্লাহ বলে তার জন্য আমি ব্যবস্থা রাখছি, তার জন্য আমি সাক্ষী খাড়া করে রাখছি। বলে তার জন্য সাক্ষী আবার কে? আল্লাহ বলে চামড়া। সাক্ষী কি? কোরআনের দলিল দিতেছি, তার বিরুদ্ধে সাক্ষ্য দিবে চামড়া। এ যুবক, তুমি যেই চামড়ার উপরে সাবান ঘষতেছ, তুমি যেই চামড়ার উপরে দামি দামি পারফিউম ব্যবহার করতেছ, তুমি যেই চামড়ার মধ্যে ক্রিম ব্যবহার করতেছ, তুমি যেই চামড়ার উপরে এত আদর করতেছ, কিয়ামতের ময়দানে ওই চামড়া তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। চামড়া সাক্ষ্য দিবে। আমরা তো এই চামড়ার উপরে কত কত পরিচর্যা করতেছি, কথা কন ঠিক না? সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার ক্রিম দিতেছি, এত সুন্দর মাজতেছি, দামি দামি ব্র্যান্ডের সাবান, ব্র্যান্ডের ক্রিম এনে চামড়া ধুইতেছি, আদর করতেছি। এই ফজরে নামাজে যাও না কেন? নামাজ পড়তে যায় না, অজু করতে গেলে চামড়ায় ব্যথা লাগবে, কষ্ট পাবে, ঠান্ডার ভয়ে, অজু করার ভয়ে আমরা শরীরকে কি বলতেছি, একবার আদর করতেছি। কিয়ামতের ময়দানে এই চামড়া আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষ্য দিবে।
আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে চামড়া সাক্ষ্য দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, হাত্তা ইযা জাউহা শাহিদা আলাইহিম ওয়া সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। জুলুদুন শব্দের অর্থ হলো চামড়া, জুলুদুন শব্দের অর্থ হলো চামড়া। চামড়াই সেদিন কথা বলবে, এই চামড়া মানুষের মতন কথা বলবে। হাত্তা ইযা জাউহা শাহিদা আলাইহিম ওয়া সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। সেদিন চামড়া সাক্ষ্য দিবে, চামড়া বলবে, আল্লাহ ও মালিক, তোমার এই বান্দা দুনিয়াতে গুনাহ করছে, মিথ্যা কথা বলছে, বেনামাজি ছিল, আমি চামড়া তার সাক্ষী। চামড়া যখন এইভাবে বলতে থাকবে তখন ওই ব্যক্তি আশ্চর্য হয়ে যাবে, ওই ব্যক্তি অবাক হয়ে যাইবে। ওই ব্যক্তি বলবে, এরে চামড়া, তুইও আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলি, আমিও তোকে কত লালন পালন করছি, কত ব্র্যান্ডের সাবান ঘষছি, কত ক্রিম ইউজ করছি, তুইও আমার মধ্যে সাক্ষ্য দিলি। ক্বালু লি জুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাইইন। সেই দিন নাফরমান বলবে, এরা চামড়া, তুইও আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলি, তোকে দুনিয়াতে কত ভালোবাসছি, কত লালন পালন করছি, কত দামি দামি সাবান তোর গায়ের মধ্যে ঘষছি, তুইও আমার বিরুদ্ধে আজকে সাক্ষী দিলি, আমার বিপরীত চলে গেলি। তখন চামড়া জবাব দিবে কি জানেন? চামড়া তখন জবাব দিবে, ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাইইন। চামড়া বলবে, ক্বালু আনতাকানাল্লাহ, এ নাফরমান, খবরদার খবরদার, কথা বলিস না, তুই যে গুনাহ করছিস, তোকে যেই আল্লাহ কথা বলার শক্তি দিয়েছে, সেই আল্লাহ তোর বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য আমি চামড়ার জবান খুলে দেছি। চামড়া পর্যন্ত সাক্ষ্য দিবে। কয়জন এলো সাক্ষী? পাঁচজন। পাঁচজন সাক্ষী হয়ে গেল। আপনি বলবেন, হুজুর আর কে কে সাক্ষ্য দিবে? আল্লাহ বলে, বান্দা, তুমি দুনিয়ার যেই জমিনে দাঁড়াইয়া, যেই মাটিতে দাঁড়াইয়া তুমি গুনাহ করতেছ, ও বন্ধু, যেই ঘরের মধ্যে গুনাহ করতেছেন, ঘরের নিচেই যেই মাটি, মাটি সাক্ষী হয়ে গেল। যেই জমিনে দাঁড়াইয়া গুনাহ করবেন, ওই জমিন কিয়ামতে আল্লাহর আদালতে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। জোরে কন নাউজুবিল্লাহ।
আকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। মাটি এই জমিনের মাটির উপরে দাঁড়াইয়া যখন ব্যভিচারী ব্যভিচারিণী করে, জিনাখোর জিনাকারী করে, সুদখোর সুদ খায়, পাপাচার পাপাচারী করে, মাটি কাঁপতে থাকে, কাঁপতে থাকে, কাঁপতে থাকে, মাটি ভয়ে কাঁপতে থাকে। মাটি অপরাধীর অপরাধ দেখিয়া মাটি কাঁপে। কিতাবের মধ্যে লেখা হয়েছে মাটি কেন কাঁপে? কারণ মাটি গজবের ভয় পায়। এ বন্ধু, আমার আপনার নবীর পূর্বে যত নবী দুনিয়ায় ছিল, তখন দুনিয়ার মধ্যে পাপাচারীরা পাপাচারী করলে, গুনাহগার গুনাহ করলে আল্লাহ তাআলা তখনই আযাব নাজিল করত। কথা কোন ঠিক কিনা? কিন্তু দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী আল্লাহর কাছে হাত তুলে বলছে, ও মাবুদ, আমার উম্মত যখন গুনাহ করবে সাথে সাথে তুমি শাস্তি দিও না, সাথে সাথে তুমি গজব নাজিল করিও না। আমার বান আমার উম্মত যখন গুনাহ করবে তাদেরকে তুমি তওবা করার সুযোগ দিও গো আল্লাহ। ও আল্লাহ, একটু তওবা করার সুযোগ দিও। আমার উম্মত গুনাহ করার পরে যদি একটু সময় পাই, আমার উম্মত তওবা করে ফেলবে। ও বন্ধু, সেই দিন আমার মাওলা আমার নবীর দোয়া কবুল করছে, যার কারণে ও বন্ধু আমি আপনি যতই গুনাহ করি আসমান থেকে শাস্তি আসে না, কিন্তু মাটি তারপরেও ভয় পাইতে থাকে। মাটি বলে, এ গুনাহগার, কিয়ামতের ময়দানে এই জমিন, যেই জমিনের উপরে আপনি গুনাহ করবেন, এই জমিন কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। জমিন বলবে, আল্লাহ, ও আল্লাহ, আমি জমিন রে নিয়া দুই ভাইতে বারো বাড়ি কইরা মাথা ফাটাইয়া এক ভাই আর একজন মাইরে ফেলাইছে এই জমির জন্য, বাবের সম্পত্তির জন্য ভাই ভাইকে মারতেছে না? কথা কন। ও আল্লাহ, আমার উপরে দাঁড়াইয়া অমুক দিন অমুক তারিখে এই যুবকটা এখানে জিনা করছে, আমি সাক্ষী। আল্লাহ, এই লোকটা এই গুনাহ করছে, আমি সাক্ষী। জমিন মাটি কথা বলবে মানুষের মতন, আল্লাহর আদালতে সাক্ষ্য দিবে আপনার বিরুদ্ধে। وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها। সাক্ষী হয়ে গেল পাঁচজন। কয়জন? পাঁচজন সাক্ষী হয়ে গেল। এরপরে আর কে সাক্ষ্য দিবে? রব্বুল আলামিন বলে, এরপরেও যদি তোমার সাক্ষীতে না হয়, এরপরেও যদি বান্দা তোমার গুনাহ ছাড়তে মনে না চায়, তাহলে তুমি যাও এমন জায়গা যে গুনাহ করো যেই জায়গা আমি আল্লাহ না।
আছে? দুনিয়ায় এমন কোন জায়গা আছে যেখানে আল্লাহ নাই? কথা বলেন না।
আছে।
এমন কোন জায়গা, সমস্ত জায়গা কে আছে?
আল্লাহ।
আল্লাহ বলে, বান্দা এত করে বুঝোই, গুনাহ করিও না, জাহান্নামে যাইও না। গুনাহ করলে জাহান্নামের লাকড়ি হইবারে বান্দা, গুনাহ করিও না, গুনাহ ছেড়ে দাও, তারপরে তোমরা গুনাহ করো। আল্লাহ রাগান্বিত হইয়া বলে, তোর যদি গুনাহ করতেই মনে চায় এমন জায়গা চলে যা, আমার দুনিয়ায় আসমানের নিচে তোর কোনো জায়গা নাই, যাও। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। রব ডাক দিয়ে বলে, এ বান্দা, এ বান্দি, তোর গুনাহ যদি করতে মনে চাই এমন জায়গা চলে যা যেখানে আমি আল্লাহ নাই, এমন জায়গা চলে যা আমার আসমানের নিচে জমিনের নিচে তোর জায়গা নাই। আপনারা বলেন, কোন মানুষের সাধ্য আছে আসমানের নিচে জমিন থেকে বের হয়ে যাওয়ার?
না,
আছে? অতএব গুনাহ করা,
যাবে না।
এরপরেও যদি গুনাহ করে, আল্লাহ বলে এরপরেও যদি গুনাহ করো, তোমার কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আছে না নাই?
আছে, আছে।
আছে। ডান পাশে একজন, বাম পাশে একজন। ও বাজান, ডান পাশের ফেরেশতা এই যে রাত জাগিয়া তাফসির মাহফিল শুনতেছেন, আপনার আমল নামায় নেকি লিখতেছে, সুবহানাল্লাহ কোন। আর এই রাতের অন্ধকারে, এই রাতের অন্ধকারে যে সমস্ত যুবক যুবতী ল্যাপের তলে, কম্বলের তলে মোবাইলে গান দেখতেছে, গুনাহ করতেছে, আজকের এই থার্টি ফার্স্ট নাইটে যত অপকর্ম করবে, যত অপকর্ম করবে, এই অপকর্ম যারা করবে বাম পাশের ফেরেশতা তার আমল নামায় গুনাহ লাগবে। এই মাইকটার কি হইল বুঝেন নাই? ডাইনে একজন বামে একজন ফেরেশতা আছে, এই ফেরেশতার নাম কি বলেন? কিরামান কাতিবিন। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। এ বাবা, ও বৃদ্ধ বাবা মা, আপনি যখনই গুনাহ করেন না কেন, যখনই গুনাহ করেন বাম পাশের ফেরেশতা সাথে সাথে আপনার আমল নামায় গুনাহ লিখে দেয়, চাই গুনাহ ছোট হোক চাই বড় হোক।
আবার যখন আপনি একবার সুবহানাল্লাহ বলবেন, সুবহানাল্লাহ বলতে দেরি, ডান পাশের ফেরেশতা আপনার আমল নামায় লিখে দেয় কিরামান কাতিবিন। অনেকে মনে করে এটা মনে হয় দুইজন ফেরেশতা, কিরামান একজন কাতিবুন একজন। না না না, কিরামান হলো ফেরেশতার নাম, কাতিবুন মানে হচ্ছে লেখক। এদের দায়িত্ব হলো গুনাহ এবং নেকি লেখা। প্রত্যেকের কাঁধে আছে না নাই? যখনই নেকি করব, একটা নেকি করার সাথে সাথে ওটা আমল নামায় লিখবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে জুলুম করবে না, যা নিয়ে যাইবেন আল্লাহ আপনাকে তাই সামনে হাজির করবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। এ বান্দা, যখন আপনি দুনিয়াতে যাররা পরিমাণ নেক আমল করছেন, একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলছেন, ওইটা ডান পাশের ফেরেশতা আমল নামায় লিখে দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। পক্ষান্তরে যেই বান্দা একবার গুনাহ করে ফেলে, ওই গুনাহটাও আমল নামায় লেখা আছে না নাই? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজন এই ফেরেশতাদেরকে হাজির করবে। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, তোমরা সাক্ষ্য দাও দুনিয়াতে এ গুনাহ করছে কি করে না। কে সাক্ষ্য দিবে? ফেরেশতারা সাক্ষ্য দিবে। কোথায় পালায় যাইবা? কোথায় পালায় যাইবা? কোনো জায়গা নাই। ফেরেশতারা হাজির হয়ে যাবে সাক্ষী দেওয়ার জন্য। আমার ভাই, আমার দোস্ত, গুনাহ করা যাবে? জোরে বলেন, গুনাহ করা যাবে? আপনি যদি বলেন হুজুর এরপরেও কি সাক্ষী লাগবে? আল্লাহ বলবে হ, এরপরেও সাক্ষী আমি রাখছি, এরপরেও সাক্ষী রাখছি। কি সাক্ষী জানেন? আল্লাহ বলবে প্রত্যেকের ষাট বছরের জিন্দেগি, সত্তর বছরের জিন্দেগি, পঞ্চাশ বছর আর একশো বছর দুনিয়াতে যে যতদিন থেকে আসছো প্রত্যেকের আমল নামা আছে, আছে না নাই? আপনার ছেলে যখন এসএসসি পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়ার পরে